বিপদে ধৈর্য ধরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি তাদের সাথে থাকব। আজকে ফেনী সহ নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ যে পানির প্লাবন এবং আমার অনেক ভাইরা, মা বোনেরা, আমার ছোট বাচ্চারা এমন অসহায় অবস্থায় দিন রাত্রি যাপন করছেন, যেটা দেখে যেটা শুনে কোন হৃদয়বান মানুষ চুপ থাকতে পারে না। আলহামদুলিল্লাহ, আজকে আমি লক্ষ্য করেছি রাস্তায়, আমি চরমোনাই থেকে রওনা করে আসছি গতকালকে। আসার পরে ফেনী জেলা দায়িত্বশীলদের সাথে আমি আলোচনা করতেছিলাম, তারা বলতেছিল হুজুর আসলে ঢাকা বা বাহিরে থেকে এখানে যে মানুষ কত কঠিন দুর্ভোগে আছে, কত কষ্টের দিন রাতে যাপন করছে, হুজুর এটা বলে বোঝানো সম্ভব না। কোনো মোবাইল সহ কোনো বিভিন্ন যোগাযোগের ব্যবস্থা নেই, কারেন্ট নেই, এমন সেখানে যে যাবে পানির স্রোতে কোনো স্পিড বোট সহ কোনো নৌকা ট্রলার পর্যন্ত চলতে পারছে না। তারা কোন অবস্থায় আছে? রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সব দিক থেকে হেফাজত করে। এবং সাথে সাথে প্রশাসনে যারা দায়িত্ব পালন করছেন, কেয়ারটেকার সরকার সহ, আমি শুনতেছিলাম যে আপনাদের দায়িত্ব পালন আলহামদুলিল্লাহ আপনারা করছেন, প্রশাসনের ভাইদের আপনাদের অনেক ধরনের ব্যবস্থাপনা সরকারিভাবে রয়েছে, আপনারা আন্তরিকভাবে আরো সচেষ্ট হবেন, আরো জোরালোভাবে আপনারা আমার অসহায় ভাইদের, মা বোনদের, আমাদের বাচ্চাদের পাশে দাঁড়ানোর জন্য বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করছি। এবং বিশেষ করে এলাকার এবং বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ক্ষমতা দান করেছেন, তৌফিক দান করেছেন, এই অসহায় ভাইদের, মা বোনদের পাশে আমাদের যাকে যেভাবে আল্লাহ তৌফিক দান করছেন তাদের পাশে এই বিপদের সময় আমাদের দাঁড়ানো এবং তাদের সহযোগিতায় আগায় আসার জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং সাথে সাথে দেশ বিদেশ সহ যারাই আছেন, আজকে বাংলাদেশের যে করুণ অবস্থা চলছে, বিশেষ করে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, লাকসাম সহ কুমিল্লা, নোয়াখালী যে অবস্থা চলছে, এটা আমার ভাষায় আলোচনা করে বোঝানো কঠিন বা বোঝানো সম্ভব নয়। তবে আজকে আমার ভাই গাজী আতাউর রহমান বলতেছিলেন যে হঠাৎ এইভাবে একটা পানির বন্যা, এই পানি কোথার থেকে আসলো? আমরা যেটা দেখছি, আমরা যেটা শুনতেছি, আমাদের পাশের রাষ্ট্র ভারত, তারা হঠাৎ সম্পূর্ণ আন্তর্জাতিক আইন অমান্য করে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে মারার জন্য, আমার ভাই বোনদেরকে হত্যা করার জন্য আমরা বলবো সম্পূর্ণ ষড়যন্ত্র করেছে। আমরা এর প্রতিবাদ করছি, আমরা এর আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যেই ধরনের আচরণ, এটা কখনই আপনাদের করা ঠিক হবে না। তবে আপনারা জেনে রাখেন যে আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের কখনোই শান্তি দেয় না। দুনিয়াতে শাস্তি হবে, আখিরাতে তো শাস্তি হবেই। এই হিসাবে আমি ভারত সহ সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন, মানুষ নিয়ে আর খেলা করবেন না, মানুষের জান নিয়ে আর খেলা করবেন না, মানুষের সম্পদ নিয়ে আর খেলা করবেন না। আসেন, মানবতার সেই হৃদ্রতা, সেই পরিবেশ তৈরি করবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি।
করার জন্য এই মুহূর্তে উপস্থিত হয়েছেন।
বিশেষ করে আমরা আজকে নিজেরা ধন্য মনে করছি যে অসহায় আমার ভাইরা, মা বোনরা আজকে ঘর বাড়ি ছেড়ে আশ্রয়স্থলে আশ্রয় আশ্রয় নিয়েছে। আজকে তাদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। এবং সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, সবাই যেন আমাদের অসহায় ভাই, মা বোন এবং বাচ্চাদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং সহযোগিতা আসতে পারি, এটা আমি উদাত্ত আহ্বান সকলকে জানাচ্ছি। এবং এখানে আমি এসে আমাদের ভাইদের, মা বোনদের দুর্দশা আমি দেখলাম। কোনো হৃদয়বান মানুষ এই অবস্থা দেখে তারা নিশ্চুপ থাকতে পারে না। সকলকে আমি উদাত্ত আহ্বান আবার জানাচ্ছি, সকলেই যেন আমরা এই অসহায় আমার ভাই মা বোনদের পাশে থাকতে পারি। আল্লাহ তৌফিক দান করুন এবং দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সব দিকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।